আসসালামু আলাইকুম। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এটা হচ্ছে অ্যাক্টোনিল ভেট পাউডার দশ গ্রাম। এটা হচ্ছে উকুননাশক যাকে বলা হয়। এটা মুরগির গায়ে বা শরীরে স্প্রে করতে হয় এবং পুরা শেডটাতেও স্প্রে করে দিতে হয়। এটা কিভাবে তৈরি করতে হয় আজ আপনাদের দেখাবো, সাথেই থাকেন। এখন আমি দুই লিটার পানি নিব। দুই লিটার পানিতে তিন গ্রাম অ্যাক্টোনিল মিশাবো।
হুম।
এখানে থেকে তিন গ্রাম আনুমানিক দিব, যেহেতু তিন গ্রাম মাপার কোনো যন্ত্র নাই, ট্যাবলেটের মতো লাগবে। এইভাবে হচ্ছে সুন্দর করে গুলাইয়ে নিব। গোলায় নেওয়ার পরে মুরগির শরীরে স্প্রে করে দিব। এটা অবশ্য যখন রোদ হবে, রোদের সময় দেবেন, যেহেতু এদেরকে ভিজিয়ে দেওয়া লাগে প্রায়। একটা একটা করে ভরে দিতে পারলে কেন না? এ হবে না?
হুম।
হুম, এ হবে না? এ হবে না? এইভাবে পুরা ঘরেও স্প্রে করে দিবেন, যেহেতু মেঝেতে কাঠের গুঁড়া দেওয়া আছে, উপর তো তার ভিতরেও থাকতে পারে, তাই সব জায়গাতেই দিতে হবে। সব জায়গায় এভাবে স্প্রে করে দিবেন। এটা মুরগিতে খেয়ে ফেললেও কোনো সমস্যা নাই।